মানুষের আবার একটা চিন্তা আছে, সেটা হলো যেমন চাকরি না করলেই বেকার, ঘটনা কিন্তু তা না। আবার এমন আছে যখন আমরা এখন ডিজিটাল বাংলাদেশ করে দিয়েছি, সমস্ত জায়গায় এখন ইন্টারনেট সার্ভিস আছে, অনেক ফ্রিল্যান্সার আছে। এখানে একটা মজার ঘটনা বলি, একজনের বিয়ের একটা কথা হচ্ছে, তখন মেয়ে পক্ষ জিজ্ঞেস করছে ছেলে কি করে, বলে ফ্রিল্যান্সার। বলে এটা তো আর চাকরি হলো না। বলে আমি তো দুই তিন লাখ টাকা মাসে কামাই করি। বলে তাতে কি হবে, চাকরি তো হলো না। তো এই মানসিকতাটা বদলাতে হবে, এই মানসিকতাটা বদলাতে হবে। এটা খালি বিয়ের পাত্রকে এটা মুখোমুখি হতে হয়েছে তা কিন্তু না। এক বাবা গেছে তার ছেলেকে স্কুলে ভর্তি করতে, তো স্কুলে জিজ্ঞেস করছে যে আপনার মেয়েকে যে ভর্তি করবো আপনার ইনকামটা কি? বলে আমি ফ্রিল্যান্সার। বলে সেটা আবার কি জিনিস? বলে আমি তো তিন চার লাখ টাকা ফ্রিল্যান্সার হিসেবে কাজ করছি, আমার মেয়ের বেতন দিতে পারবো, আপনি ভর্তি করবেন না কেন? বলে না, এটা তো চাকরি হলো না। তা আমাদের দেশের মানুষের ভিতরে ওই একটা মাথার মধ্যে ঢুকে আছে চাকরি ছাড়ার জন্য আর কিছুই করা যায় না। অথচ আমরা কিন্তু ট্রেনিং দিচ্ছি, লার্নিং অ্যান্ড আর্নিং, এই ট্রেনিং দেওয়া হচ্ছে, ভাষা শিক্ষা দিচ্ছি, যেন অনলাইনে কাজ করে এখন অনেক টাকা মানুষ কামাই করে ঘরে বসে, নিজের ঘরে বসে, ছেলে মেয়ে উভয়ই। ডিজিটাল সেন্টার যখন করে দিয়েছিলাম সেখানেও কিন্তু এটাই ছিল যে একজন মেয়ে মানে একজন ছেলে, একজন পুরুষ একজন মহিলা, দুজনেই উদ্যোক্তা হবে এবং তারা কাজ করবে। কাজে আমাদের চিন্তা চেতনা পরিবর্তন আনতে হবে, আমরা নিজেরা করব, এই চিন্তাটা থাকতে হবে। এবং সেই জন্য যথাযথ প্রশিক্ষণ দিচ্ছি, শুধু যুব উন্নয়ন থেকেই নয়, আমাদের বিভিন্ন মন্ত্রণালয় থেকেও কিন্তু বিভিন্ন উদ্যোগ নেওয়া হচ্ছে এবং ট্রেনিং দেওয়া হচ্ছে। আমাদের প্রবাসী কল্যাণ থেকে দেওয়া হচ্ছে, লেবার মিনিস্ট্রি থেকে দেওয়া হচ্ছে, সমাজ কল্যাণ থেকে দেওয়া হচ্ছে, নারী শিশু মন্ত্রণালয় থেকে দেওয়া হচ্ছে, আমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে দেওয়া হচ্ছে। ট্রেনিং কিন্তু আমরা প্রচুর দিচ্ছি। কাজে ট্রেনিং নিয়ে নিজের পায়ে দাঁড়ানো, সেই সাথে সাথে আমরা ঋণের ব্যবস্থা, বিনা জামানতেও ঋণের ব্যবস্থা দেওয়া হচ্ছে। প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে ঋণ দেওয়া হয় যারা বিদেশে যেতে চান তাদেরকে, ঘর বাড়ি বিক্রি করে না, সেখান থেকে ঋণ নিয়ে বিদেশে যেতে পারে এবং সেখানে এমনকি বিনা জামানতেও ঋণ দেওয়া হয়। আমরা কর্মসংস্থান ব্যাংক থেকে দিচ্ছি। আমার বাড়ি আমার খামার, অর্থাৎ নিজের বাড়িকেই একটা খামার হিসেবে বা নিজের যে কর্মোদ্যোক্তা তার মাধ্যমে কর্মসঞ্চয় কর্মসম্পাদনের মাধ্যমে উৎপাদিত পণ্য বাজারজাত করার জন্য আমরা কোঅপারেটিভের মাধ্যমে সে বাজারজাত করার ব্যবস্থা করে দিচ্ছি, যার ফলে সবাই কিন্তু নিজের কাজ করার একটা সুযোগ পাচ্ছে এবং সেখানে একটা ফ্রিডম থাকে, একটা স্বাধীনতা থাকে। আমরা সেই সাথে সাথে আমাদের যুবকদের যেমন কম্পিউটার ট্রেনিংয়ের সাথে সাথে এবং অন্যান্য বিষয় ট্রেনিংয়ের সাথে সাথে স্টার্ট আপ প্রোগ্রাম আমরা নিয়েছি। এই স্টার্ট আপের জন্য অর্থাৎ শুরু করেন, অর্থাৎ এই কাজটা শুরু করার জন্য একশো কোটি টাকা আমরা ব্যাংকে থোক বরাদ্দ রেখে দিয়েছি। যারাই স্বপ্রণোদিত হয়ে উদ্যোক্তা হবে তারা এখান থেকে ঋণ নিতে পারবে, কাজ করতে পারবে।